ফ্রেন্ড, সবাইকে শুভ বিকাল আর একটা নতুন ব্লগে। আর এখন মোটামুটি কটা বাজছে? মোটামুটি 4টা 4:30 বাজছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ polash full ফুটেছে। এটাই তোমাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখাবো, মানে তুলে ধরবো আর কি। তো চলো এনজয় করো। আর এখন আমি সাইডে চলে এসেছি, মানে আমাদের এদিকে palash বাগান আছে, বেশি একটা নেই, কম কম আছে। তো চলে এসেছি, সেখানে ড্রোন শ্যুট হবে আর বিভিন্ন ধরনের জিনিস আছে, সেগুলো আমি তুলে ধরবো ড্রোন শটের মাধ্যমে। তো চলো পড়েছি, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু palash গাছ, দেখতে পাচ্ছ তো। আর এইখানে ড্রোন শট হবে আর অনেক রকম ভিডিও হবে। ফুটেছে দেখতে পাচ্ছ, পড়েছে আর কি। এখানে গাছটা থেকে পড়ছে, মানে ওই সাইড থেকে ভালো দেখা যাবে, কারণ ওই সাইডে সূর্য আছে আর এই সে ব্যাক সাইড থেকে ভালো দেখা যাবে, দেখতে পাচ্ছ তো। যে গাছগুলো আছে আর রোড সাইডে আছে, এগুলোই তুলে ধরবো। কিছু কথা বলছি না, তোমরা ড্রোন শট এনজয় করো, ঠিক আছে? তো চলো এনজয় করা যাক। যেটা দেখতে পাচ্ছ, প্রায় বিকেল হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে। আর এখন আমি বাড়ি চলে যাচ্ছি। বেশি একটা বিকেল হয়নি। তো যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ড্রোন শট আশা করে দেখলে, বেশি গাছ নেই, দু একটা গাছ আছে, তার মধ্যে আমি তুলে ধরেছি। তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট যদি ওইদিকে যেতাম বলতে কিছুদিন আগে গিয়েছিলাম, তো বিয়েবাড়ির জন্য গিয়েছিলাম, কিছু কাজ ছিল, ওই জন্যে ব্লগ বানাতে পারিনি। তো আমাদের এই সাইডে যেগুলো ছিল কম হালকা পরিমাণ palash গাছ, সেগুলো তুলে ধরেছি। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার। চলো বাই।